আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to Sathi Recipe House. আজকে আর একটা নিউ রেসিপি নিয়ে আসলাম। প্রথমে একটা বলে কিছু ময়দা নিলাম, তারপরে একটু পরিমাণ মতো লবণ নিলাম, তারপরে এক চামচ বেকিং পাউডার নিলাম, তারপরে এক কাপ দুধ নিলাম দুই চামচ, তারপরে এক কাপ চিনি নিলাম পরিমাণ মতো, যার যেমন পছন্দ। তারপরে শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। তারপরে দুটো ডিম দিয়ে দিলাম, দিয়ে আবার একটু মিশিয়ে নেব। তারপরে একটু পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে বেটাটা মিশিয়ে নেব। ভিউয়ার্স, রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ। এই তো বেটাটা এভাবে অল্প অল্প করে মিশিয়ে নেব। এই বেটাটা এমন ঘন হবে। তারপরে ভিউয়ার্স, রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তারপরে একটা চুলে একটা পেন বসিয়ে পেনে অল্প পরিমাণে অয়েল দিয়ে অয়েলটা ব্রাশ করে নেব। তারপরে বেটারটা দিয়ে দেব, দুই চামচ বেটার দেব, দিয়ে প্যান কেকটা একটু বড় করে তৈরি করব। অসংখ্য জালিযুক্ত প্যানকেক আপনারাও তৈরি করে খাবেন, বাচ্চাদেরও খাওয়াবেন, বড়রাও খেতে পারবেন, বাচ্চারাও খেতে পারবেন। খুবই একটা সুস্বাদু। মাঝে মধ্যে মনে করবেন নাস্তা তৈরি করতে ভালো লাগে না, তখন এই প্যানকেকটা তৈরি করে খেয়ে ফেলবেন। আর একটু কনডেন্স মিল্ক দিয়ে নেব ভিতরে, দিয়ে আরও বেশি সুস্বাদু করে খেয়ে নেব। আপনারা এভাবে তৈরি করে খাবেন। ভিউয়ার্স, রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ। আজকে এখানে রাখলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আজকের মতো বিদায়।